একজন হুন্ডার তেল নিতে আসছে, তেল দিয়ে আমি এখানে আমার কমিশনার সাহেব, খোকন কমিশনার সাহেবের ওখানে পানি আছে বাইরে, ওই বোতলটা নিয়ে পানি আনতে গেছি, এমনি গেছি, 1 মিনিটও হয়নি, হঠাৎ করে পানি নিয়ে চলে আসছি, একটা লোক তেল নিতে আসছে এখানে।
হুম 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 হুম
তা বলতে ভাই তেল দেন, আমি ওই পানিটা রাখিয়ে আমি ওনার তেল দিয়ে ডয়ারে আমি টাকা দিতে গেছি। এখন তো ডয়ারে তালা টাকা নিকে আমার হুন্ডালে ঠেকাইছে, আপনি যাই না দাঁড়ান, ওনার ঠেকা রাখছে নাই দাঁড়ান।
হুম
পরে আমি মামা ডাক দিলাম, মামা ডাক দিয়ে বললাম মামা এই ঘটনা। মামা পরে সিসিটিভি ক্যামেরা চেক করলো, চেক করে দেখলো একটা লোক ওই দিক থেকে আসলো, লুঙ্গি পরে, লাল শার্ট, লাল না হলুদ শার্ট, ফুল হাতা চেক শার্ট, এই কোনা দিয়ে আইসে দ্রুত আসলো, আইসে দ্রুত এখানে ঢুকলো।
হুম হুম
ওখান থেকে কি যেন বাইক করলো কোমরের থেকে, বাইক করার পরে এখন উনি ভিতরে ঢুকলো, ঢোকার পরে 2-3 সেকেন্ডের মধ্যে কাম করে সে চলে গেছে, আরাম এমনি গেছে। ওইখান থেকে ভ্যানে উঠছে, এক ভ্যানে ইশারা করলে দাঁড়াও, ক্যামেরা দেখতেছি সব কিছু আমরা, হ্যাঁ ওই জায়গায় নারকেল গাছের মধ্যে, এই নারকেল গাছ ওখান থেকে সে ভ্যানে উঠছে।
হুম হ্যাঁ,
এখানে অনেক ক্যামেরা আছে, এখানে আছে, এখানে আছে। এখন ক্যামেরাগুলি আপনি সবাই দেখতেছেন, ফেসটা ক্লিয়ার আসতেছে না, ফেসটা ক্লিয়ার আসছে।
এই তো দোকানের নাম কি?
জুনাব আলী, ওই উপরে লেখা আছে মোহাম্মদ জুনাব আলী তেল অ্যান্ড পার্সেল দোকান, হ্যাঁ কাছারিপাড়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কত টাকা তাতে আনুমানিক কত টাকা নেছে ড্রয়ার থেকে?
আমার সকাল থেকে বিক্রি করছে 11টার ভিতরে প্রতিদিন 1.5 লাখ 2 লাখ হয়ে যায়, আজ আবার 1 লাখের মতন হয়ে গেছে।
হুম
আমি বান্ডিলকে রেখে দিচ্ছি, 50 টাকা 20 টাকা 10 টাকা,
হুম হুম।
টাকা আমার দৈনিক নিতে আসে, বুঝছেন, নিয়ে ব্যাংকে দেয়।
হ্যাঁ প্রতিদিনই নিয়ে যায়, আজ আবার লেট করেছে আসতে। হ্যাঁ হ্যাঁ, এখন আমি কি করবো, এখান থেকে আমি এই যে ভাই নিয়ে গেছে।
মানে নিতে ওর খুব সুবিধা হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে
আমি ওই কমিশনারে পানি সিএনজি চালালে
সকাল 11টার দিকে একটা তেলের দোকানে একটা দুর্ধর্ষ আপনার চুরি হয়েছে।
সিএনজি সারা রাত সিএনজি ভাড়া করে সিএনজির পিছনে পানি নিয়ে।
কিছুক্ষণের মধ্যেই আপনার ড্রয়ার ভেঙে তেল বিক্রির সব টাকা পয়সা, অনেক বড় একটা দোকানের সব কিছু নিয়ে গেছে। এই দোকানটাতেই হচ্ছে মূলত এই ঘটনাটা ঘটছে। দোকানটা হচ্ছে আপনার ঠিক জিরো সুজানগরের কাচারিপাড়া, মানে পাবনার থেকে সদরে ঢুকতেই যে প্রথম যে এটা কাচারিপাড়া সংলগ্ন দোকান, আপনার খোকন কমিশনারের বাড়ি সংলগ্ন।